খবরদার রুদ্র, এগুলো পূজার লাড্ডু ছোবে না।
উফ মা, সকাল এখন একটা টেস্ট করলে কি হয়?
না মানে না, চলো এখন বাইরে গিয়ে খেলো।
দেখা যাবে লাড্ডুকে খায়। মণি দিদি, ও আমার লক্ষ্মী দিদি, আমাকে একটু সাহায্য প্লিজ। আবার কি দুষ্টুমি মাথায় এসেছে তোর?
আমাকে শুধু টুলটা ধরে দে, আমি একটা লাড্ডু নামাব।
অসব, মা বকবে, আমি এসব চুরিতে নেই। বাবার নাক ডাকার শব্দে তো বাঘও পালাবে। ইস, শব্দ হচ্ছে কেন? আস্তে।
কে কে ওখানে? চোর নাকি? ওরে বাবা, ভূত! আমাদের রান্নাঘরে ভূত!
আমি লাড্ডু ভূত, আমাকে লাড্ডু না দিলে আমি তোকে খাব।
মা গো, মণি, রুদ্র, বাঁচাও!
এই লাড্ডু ভূত, একশুনি কাপড় খোল, নইলে ঝাড়ু ভূত আসবে কিন্তু।
বাবা, ভূত লাড্ডু খেতে ছিল, তোমাকে খেতে চাইনি।
দুষ্টু ছেলে, আমি তো প্রায় হার্ট অ্যাটাক করছিলাম।
চুরি করে খাওয়া পাপ, আর বাবাকে ভয় দেখানো মহাপাপ।
জিজ্ঞাসা না করে লাড্ডু খাবে না, না হলে লাড্ডু ভূত তোমাদের ধরবে।